বাসক পরিচিতি। বাসক এক থেকে দুই মিটার উচ্চতা বিশিষ্ট ঘন শাখাযুক্ত চিরহরিৎ বহুবর্ষজীবী গুল্ম। কাণ্ড কাষ্ঠযুক্ত, পাতা লম্বা ও লেন্স আকৃতির এবং কাণ্ড বা শাখার সাথে প্রতিমুখ। গ্রীষ্মকালে সাদা ফুল ফুটে, লম্বা পুষ্পদণ্ড ঘন হয়ে ফুল ধরে। বর্ষাকালে ফল পাকে, প্রতি ফলে চারটি করে বীজ থাকে। সব ধরনের মাটিতে জন্মালেও আর্দ্র উর্বর পলি মাটিতে বাসক গাছের বৃদ্ধি ভালো হয়। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানে বাসক দেখা যায়। বাংলাদেশের সব জেলাতেই গ্রামীণ বস্তুবিটায়, বিশেষ করে সমতল ভূমিতে বাসক দেখা যায়। বাংলায় বাসক, আরবিতে হাসিসাতুস সোয়াল, ফার্সিতে ভাষা, উর্দুতে আরুষা, হিন্দি আরসা ভাষা, সংস্কৃত বাসক বা বাসিকা, ইংলিশ বাসকা। বাসক গাছ খোপ জাতীয় পাঁচ থেকে ছয় ফুট উঁচু উদ্ভিদ। পাতা জাম পাতার মতো লম্বা এবং পাতলা নরম। পাতা কাণ্ডের গোড়ায় হতে বের হয়। কাণ্ডগুলো গাঁটযুক্ত ঢেঁড়স বা ভেন্নার ডালের মতো। মেজাজ: বাসক প্রথম শ্রেণীর উষ্ণ ও শুষ্ক, মতান্তরে প্রথম শ্রেণীর শীতল ও শুষ্ক। বাসক কালো ও সাদা বর্ণের। বাসক হালকা তিতা স্বাদযুক্ত। বাসক বৈশিষ্ট্যপূর্ণ বন্য গন্ধযুক্ত। মাত্রা: বাসক পাতা ও শিকড় চূর্ণ তিন গ্রাম এবং জোশান্দা দুই থেকে নয় গ্রাম সেবন করা যায়। অতিরিক্ত মাত্রায় বাসক সেবনে পুরুষত্বহীনতা সৃষ্টি করে ও রতিক্রিয়া হ্রাস করে। সংশোধক: মধু ও গোলমরিচ এর সংশোধক প্রতিনিধি। বাসকের অভাবে বেল ফুল এবং এক প্রকার বাসক অন্য প্রকারের পরিবর্তে ব্যবহার করা যায়। বিশেষ ক্রিয়া: বাসক জ্বর ও বলগমজনিত রোগে বিশেষ উপকারী। উপকারিতা: বাসক ফুল যক্ষা রোগে উপকারী এবং রক্তের উগ্রতা ও পিত্তের তীব্রতা নাশক।
এছাড়া রক্তের প্রকোপ ও প্রস্রাবের জ্বালাপোড়া দূর করে বিষনাশক। বাসক শিকড় ও পাতা সর্দি, কাশি, হাঁপানি, হুপিং কাশি, জ্বর, জন্ডিস, বমি ও বমিভাব এবং প্রমেহ, গনোরিয়া, কুষ্ঠরোগে উপকারী। এছাড়া শিকড় চূর্ণ সিকি পরিমাণ ঘাওয়া গির সঙ্গে সেবনে সিফিলিসে উপকারী। এছাড়াও শিকড় চূর্ণ সিকি পরিমাণ গাওয়া ঘিয়ের সঙ্গে সেবনে সিফিলিসে উপকারী। পাতা ঋতু প্রবাহ, কাশ, হাঁপানিতে উপকারী। প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, জ্বালা যন্ত্রণা, সাদা পদার্থ নির্গত হওয়া, গনোরিয়া রোগে কচি অগ্রভাগ ছয় গ্রাম পরিমাণ বেটে চিনি সহ সেবনে উপকারী। বাসক শ্বেতসার বাবলা গাছের সাথে সেবনে হাঁপানি উপশম হয়। বাসক ফল শিশুদের গলায় ঝুলানো কাশের উপকারী। সিংহেল আক্ষেপ ও হাঁপানিতে বাসক পাতা, ফুল ও শিকড় ব্যবহার হয়। বার্মায় আঘাতজনিত ব্যথাস্থানে টাটকা বাসক পাতার পোলটিস দেয় এবং রস সর্দিতে ব্যবহার হয়। ডাক্তার ডর্রি বলেন, বাসক পাতা কন্টিকারি অলর্ক ও পাতার কাত একত্রে পান করলে কৃমি নাশ হয়। পুরাতন বক্ষপ্রদাহ, হাঁপানি এবং শ্লেষ্মাজনিত রোগে বাসক বিশেষ ফল দেয়। বাসকের কাণ্ড দাঁতন ও বারুদ প্রস্তুতির জন্য ব্যবহার উল্লেখ আছে। বাসক ফুল পিত্ত, রক্তের উত্তাপ ও গনোরিয়া রোগনাশক। বাসক অ্যালকোহল এক্সট্রাক্ট দ্বারা মশা, মাছি প্রভৃতি মারা যায়।